তৃণমূলের বীরভূমের জেলা সভাপতি অনুব্রত মণ্ডল জেল থেকে মুক্তি পেতে হরিনাম সংকীর্তনের আয়োজন সাঁইথিয়া শহর যুব তৃণমূলের। সাঁইথিয়ার 10 নম্বর ওয়ার্ডের মিলন সমিতি এবং শহর যুব তৃণমূলের পক্ষ থেকে এই হরিনাম সংকীর্তনের আয়োজন করা হয়। যুব তৃণমূলের দাবি, গত 22 তারিখ থেকে এই হরিনাম সংকীর্তন শুরু হয়েছে। প্রতিদিন সন্ধ্যা 6:30 থেকে রাত 9:30 পর্যন্ত মিলন সমিতি ক্লাবে এই হরিনাম সংকীর্তন চলছে। যতদিন অনুব্রত মণ্ডল জেল থেকে ছাড়া না পাচ্ছেন, ততদিন এই হরিনাম সংকীর্তন চলবে।
বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় শ্রী অনুব্রত মণ্ডল মহাশয়কে বিজেপি যে রাজনৈতিক চক্রান্ত করে জেলে বন্দি রেখেছে, আমরা সেই জন্য হরিনাম সংকীর্তন করে ঈশ্বরের কাছে প্রার্থনা করছি এবং ততদিন পর্যন্ত চলবে যতদিন না আমাদের কৃষ্ণদা আমাদের মধ্যে স্বমহিমায় ফিরে আসছে। এবং এই হরিনাম সেই জন্যই হচ্ছে, প্রত্যেক মানুষ এই হরিনামে আমাদের যুক্ত হচ্ছে। এটা সাঁইথিয়া শহর তৃণমূল যুব কংগ্রেস ও 10 নম্বর ওয়ার্ডের মিলন সমিতি ক্লাবের পক্ষ থেকে করা হচ্ছে।
আপনার নামটা?
আমার নাম সুমিত দাস, সাঁইথিয়া শহর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।